বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে আরণ্যক রোশনাইকে বলে, রোশনাই, অপারেশনের পরে তুমি যখন ঠিক হয়ে যাবে প্রথমেই আমাকে ডেকো রোশনাই, আমি তোমার সাথে সর্বপ্রথম দেখা করতে চাই। রোশনাই, তুমি একদম ভয় পাবে না, কিচ্ছু হবে না। রোশনাই বলে, ভয়? কেন ভয় পাবো স্যারজি, আমি মরতে ভয় পাই না। আরণ্যক তখন রোশনাইয়ের মুখে হাত দেয়, রোশনাইকে চুপ করতে বলে। নার্স রোশনাইকে বলে, ম্যাম আপনি মরার কথা কেন বলছেন? এত ভালো ডক্টরস আছে, আপনার কিচ্ছু হবে না। স্যার, আপনি কি ম্যামের হাজবেন্ড হন? আরণ্যক তো কোনো কথা বলে না, তবে মাথা নাড়িয়ে হুম বলে। অন্যদিকে রোশনাই না বলে। নার্স বলে, আমি ঠিকই ধরেছি, আপনারা হাজব্যান্ড ওয়াইফ। স্যার, আপনি বুঝি কাজের জন্য শহরের বাইরে ছিলেন? নার্স এই নিয়ে কথা বাড়াচ্ছে দেখে রোশনাই নার্সকে বলে, নার্স আমাদের দেরি হয়ে যাচ্ছে। নার্স বলে, হ্যাঁ চলুন। এরপরে নার্স রোশনাইকে নিয়ে অপারেশন থিয়েটারের দিকে যায়। অন্যদিকে আরণ্যক রোশনাই যাওয়ার দিকে তাকিয়ে থাকে। কিছু সময় পর দেখানো হয় মনিটর রুম থেকে আরণ্যক ছুটে রিসেপশনে আসে। আরণ্যক রিসেপশনিস্টকে বলে, আমি মনিটর রুমে ছিলাম, আমার মনে হলো অপারেশনে রোশনাইয়ের কোনো প্রবলেম হয়েছে, প্লিজ আমাকে বলুন কি হয়েছে। রিসেপশনিস্ট আরণ্যককে বলে, স্যার সে বিষয়ে তো ডক্টরই বলতে পারবেন। আরণ্যক বলে, আমি এক্ষুনি ডক্টরের সাথে কথা বলতে চাই, প্লিজ আমাকে বলুন আমি কোথায় গেলে ডক্টরের সাথে কথা বলতে পারবো। তখনই আদিত্য সেখানে আসে। আদিত্য রিসেপশনিস্টকে বলে, রোশনাইয়ের যদি ব্লাডের প্রয়োজন হয় তো সেটাও বলুন। তখনই সেখানে ডক্টর আসে। ডক্টরকে দেখে রিসেপশনিস্ট বলে, ম্যাম আপনি এখানে? আপনার তো এখন অপারেশন থিয়েটারে থাকার কথা। রিসেপশনিস্টের কথা শুনে আদিত্য আরণ্যকের চোখ বড় বড় হয়ে যায়, নিশ্চয়ই অপারেশনে কোনো প্রবলেম হয়েছে। ডক্টর আরণ্যককে বলে, মিস্টার আরণ্যক চ্যাটার্জি, আমরা রোশনাইয়ের অপারেশন করেছি, সব কিছু ভালোই চলছিল, কিন্তু হঠাৎ করেই আমরা পেশেন্টের ব্লিডিং কমাতে পারছি না। আমরা এক্সট্রা ব্লাড দিয়েছি, কিন্তু পেশেন্টের শরীর সেই ব্লাড রিজেক্ট করছে। যতক্ষণ না পর্যন্ত নর্মালি ওনার শরীর ব্লাড অ্যাকসেপ্ট করতে পারছে তত সময় পর্যন্ত ভীষণ চিন্তার। আরণ্যক বলে, চিন্তার মানে কি হবে? ডক্টর বলেন, তত সময় পর্যন্ত যা খুশি তাই হয়ে যেতে পারে, এখন আমাদের অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় নেই। আরণ্যক বলে, ডক্টর আপনি এসব কি বলছেন? ডক্টর বলেন, প্লিজ আপনারা ওপরওয়ালাকে ডাকুন, ওনার কাছে প্রার্থনা করুন। আরণ্যক বলে, ডক্টর আপনি এসব যাতা কি কথা বলছেন? ওপরওয়ালাকে ডাকবো মানে? তবে আপনি এখানে কি করছেন? আপনি কেন রোশনাইকে ঠিক করতে পারছেন না? আদিত্য বলে, ডক্টর আমরা কি ব্লাড অ্যারেঞ্জ করব? ডক্টর বলেন, আপনারা যদি অতিরিক্ত ব্লাড অ্যারেঞ্জ করতে পারেন তো ভালো, তবে এখন সবচাইতে ভালো হয় যদি পেশেন্টের শরীর নর্মালি ব্লাড অ্যাকসেপ্ট করে। আপনারা প্লিজ উপরওয়ালাকে ডাকুন যাতে কোনো চমৎকার হয়। আরণ্যক বলে, চমৎকার হয় মানে? মানে এইসব কি ধরনের কথা ডক্টর? আপনারা এতজন ডক্টর আছেন, আপনারা চমৎকারের আশায় অপেক্ষা করছেন, আপনারা কিছু করতে পারছেন না?
আদিত্য বলে, আরণ্যক চ্যাটার্জি, এই যা কিছু হয়েছে না তার জন্য আপনি দায়ী। আপনি মেয়েটার সাথে এতটা দুর্ব্যবহার করেছেন, এত অপমান অসম্মান করেছেন যে ওর বাঁচার ইচ্ছেটাই মরে গেছে। আর এই সব কিছু হয়েছে আপনার জন্য। আরণ্যক বলে, আপনি চুপ করুন, তখন থেকে ভুলভাল কথা বলেই যাচ্ছেন, মুখে যা খুশি তাই বলছেন, তাই না? আমার আর রোশনাইয়ের সম্পর্ক নিয়ে আপনি কতটুকু জানেন যে আপনি এই ধরনের কথা বলছেন? আরণ্যক আদিত্য দুজনের ঝগড়া লেগে যায়। রিসেপশনিস্ট তখন আরণ্যক আদিত্যকে থামতে বলে। ডক্টর আরণ্যককে বলে, প্লিজ স্যার, আপনি এতটা উত্তেজিত হবেন না, এতটা অধৈর্য হবেন না, এখনও সময় ফুরিয়ে যায়নি, এখনও আমাদের কাছে অনেক চান্স আছে, প্লিজ আপনি শান্ত হন, আপনি ওপরওয়ালার কাছে প্রার্থনা করুন যাতে কোনো মিরাক্কেল ঘটে। আরণ্যক ডক্টরের ওপর চিৎকার চেঁচামেচি করে। আদিত্য তখন আরণ্যককে বলে, যা কিছু হয়েছে না তার জন্য তুমিই দায়ী আরণ্যক। রোশনাই তোমাকে কথাগুলো বলতে কলকাতায় গিয়েছিল, আর তুমি কি ব্যবহার করেছিলে? তুমি জঘন্যতম দুর্ব্যবহার করেছিলে, আর এখন এসে এখানে নাটক করছো, তাই না? নিজের স্ত্রীকে কলকাতায় রেখে এসে এখানে অন্য আরেকজনের জন্য নাটক হচ্ছে। আরণ্যক বলে, এই আদিত্য শোনো, তুমি কতদিন ধরে চেনো রোশনাইকে, তুমি কতটা জানো ওর সম্পর্কে? আদিত্য বলে, আমি রোশনাইকে কতটুকু চিনি, কতদিন ধরে জানি, তাতে কিচ্ছু যায় আসে না। আমি রোশনাইকে তোমার মতন ধোকা দেইনি, ওকে ঠকাইনি আমি। আর আরণ্যক, আরেকটা কথা মাথায় রেখো, আমি যদি তোমাকে ফোন করে এই সব কিছু না জানাতাম তবে তুমি এখানে আসতে পারতে না। আর সবচেয়ে বড় কথা, এই হসপিটালে রোশনাইয়ের যে চিকিৎসা চলছে না, সব কিছু আমি ব্যবস্থা করেছি, তুমি নয়। ডক্টর আরণ্যক আদিত্যকে শান্ত হতে বলে ওখান থেকে চলে যান। অন্যদিকে আরণ্যক কাউকে কিছু না জানিয়ে এই হসপিটাল থেকে এক ছুটে বেরিয়ে যায়। রিসেপশনিস্ট আদিত্যকে বলে, স্যার উনি এইভাবে কোথায় গেলেন? আদিত্য বলে, জানি না। রিসেপশনিস্ট বলে, স্যার এমন পরিস্থিতিতে অনেকেই ভুল সিদ্ধান্ত নেয়। আদিত্য বলে, আরে ওনার কিচ্ছু হবে না, উনি একদম ঠিক থাকবেন। রিসেপশনিস্ট বলে, স্যার উনি ম্যামের কে হন? আদিত্য বলে, কেউ না, ওই মানুষটি রোশনের কেউ হয় না।